আগে সবাই বাগানটা একটু দেখুন। বেশ বড় বড় নানা রকম ফল গাছ, বোগেনভিলিয়া, বিভিন্ন রকম ফল এবং ফুল গাছে দিয়ে, এবং এখানে আখও আছে দিয়ে দারুণ বাগানটা। বাগানের চারদিকটা একটু দেখুন, বোগেনভিলিয়া গাছগুলো বেশ বড় বড় এবং এখনো ফুল আছে, যেটা সত্যি অবাক করা যে এই বোগেনভিলিয়াগুলো দেখুন এখনো ফুলে ভরপুর। তো এই সিজনে সাধারণত যা প্রবল গরম গেল এবং তারপরে বর্ষা গেল এবং আবার গরম, তো কেউ বোগেনভিলিয়া কিন্তু টেকাতে পারেননি। এখানে কিন্তু এখনো বোগেনভিলিয়া দেখছি আমি। আর লেবু তো অসম্ভব ফলন, লেবু দেখুন শুধু একটা না, ওইদিকে আরেকটাও থোকা থোকা ধরে আছে। আর এই মাধবীলতাটা দেখুন কত সুন্দরভাবে তৈরি। এটা বড় বেশ থার্মোকলের যে কার্টুনগুলো হয় তার মধ্যে বসানো এবং দারুণ একদম ছাতার মতন শেপ দেওয়া। সঙ্গে একটা ওইদিকে ড্রাগনও করা আছে, এদিকেও আর একটা ড্রাগন। তো পুরো বাগানটা দেখাবো আপনাদেরকে ডিটেলসে, এবং বাগানের পরিচর্যা কি সেটাও অবশ্যই জানবো, এবং কি কি খাবার দেওয়া হয় গাছকে, এবং কি কি স্প্রে করা হয়, কিভাবে মেনটেন করা হয়, জল কিভাবে দেওয়া হয়, সব কিছুই জানবো। পুরো বাগানটা দেখবেন, আশা করি ভালো লাগবে। খুব বেশি বড় না হলেও ছোটোর মধ্যে দারুণ সুন্দর একটি সাজানো গোছানো বাগান। নমস্কার দর্শকবৃন্দ, আমি পাভেল, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel Talk of Trees. তো এই বাগান যার হাতে সৃষ্টি, সেই দাদার সঙ্গে একটু আগে পরিচয় করে নিই, চলুন। নমস্কার দাদা, এই প্রথমে দর্শকদেরকে আপনার একটু পরিচয়টা দেবেন।
নমস্কার। নমস্কার, আমি অরুণকান্তি সাহা, খাগড়াবাড়ি তালতলা বাস করি। আমার শখ ছাদ বাগান করার। আমার মিসেস হচ্ছে অনুপ্রেরণায় আমার মিসেস মিসেস দু হাজার সতেরোতে মারা যায়। তারপর থেকে আমি এই বাগান নিয়েই থাকি।
মানে ওনার ভালোবাসা এই জিনিসটাকে আপনিও রেখে দিয়েছেন আর কি, এবং বেশ আরো বড়ই করেছেন হয়তো
হ্যাঁ, আমি রেখে দিয়েছি। হ্যাঁ, অ্যাকচুয়ালি আমরা দুজনে মিলেই করতাম। ফুলটাকে ওর ছিল ফেভারিট গোলাপ। এখন ফুলটাকে আমি সিজনাল ফুল করি। এছাড়াও আমি কিছু পার্মানেন্ট গাছ যেগুলো পরিচর্যা করি। এছাড়া এছাড়া আমি ইনডোর প্ল্যান্টে কিছু ঝুঁকে নিয়েছি যাতে সারা বছর তাদেরকে সেবা শুশ্রূষা করতে পারি। হুম, আমার গাছের পরিমাণটা যদিও বেশি নয়, ছাদটা ছোট, তো আমার আমি যা লাগিয়েছি সেটা
না, কিন্তু তার মধ্যেও দারুণ প্রচুর গাছ, এই তো মতন ছোটখাটো মিনি ফরেস্ট, তো দারুণ করেছেন, দারুণ।
এটা নিয়েই আমার থাকতে হয়। আর আমি একা, আমার একটা পোষ্য আছে, তাকেও দেখতে হয়। আমি পশুপ্রেমী এবং বৃক্ষপ্রেমী।
আর এই সবুজের জন্যই মানে বেশ মেন্টালি ভালো পিসফুল আছেন আর কি।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম একদম।
তো সবুজের সঙ্গে প্রত্যেকে জুড়ে থাকবে এটাও আশা করি।
হ্যাঁ, এটা এটা আমি চাই।
এটার মানে এই যে সবুজের সঙ্গে জুড়ে থাকাতে আপনি ধরুন একাকিত্ব থেকে যে মানে মুক্তিটা পেয়েছেন সেটা সম্বন্ধে একটু বলুন যে কিরকম লাগে আপনার এই একাকিত্ব জীবনে সবুজের ভূমিকা কতটা,
হ্যাঁ, আমি অনেক কিছু অনেক কিছু আমি ভুলে গেছি যেটা আমাকে আটকিয়ে রাখতো বন্ধনে। এই বাগান করে আমি অনেক শান্তি পেয়েছি। আমার মন এবং সবচেয়ে হচ্ছে আমার মনটা ভালো থাকে,
এবং মন মনে থাকলে শরীরও ভালো থাকবে।
শরীরও ভালো থাকে। সেই কারণে আমি বাগানটাকে আমি যতদিন পারবো পরিচর্যা করে যাব।
আর আমরা ঠিক এখন কোচবিহারে কোন জায়গায় আছি? এটা তালতলা, মানে সর্বশ্রী হোটেলের পাশ দিয়ে যে রাস্তা সেখান দিয়ে।
তালতলা, খাগড়াবাড়ি তালতলা, সর্বশ্রী। হ্যাঁ,
তো মানে বাগানে ওঠেন কখন আর কি কাজের জন্য?
আমি ভোর পাঁচটার দিকে উঠি, উঠে মোটামুটি ঘন্টা দেড়েক বাগান চর্চা করি, হ্যাঁ করি।
হুম, মানে সাড়ে ছটা সাতটা অবধি চলে। তারপরে
তারপরে আমি আমার ডগ আছে, তাকে একটু ঘুরিয়ে নিয়ে আসি।
আচ্ছা
তারপর আমি চাটা খেয়ে, এবং আমার বাড়ি রান্নার কেউ নেই, আমিই রান্না করি। হ্যাঁ, মিসেস নেই, হ্যাঁ নিজে হাতে করি, বাজারঘাট করে।
আচ্ছা, সবকিছুই নিজে হাতে আর কি চলছে,
তারপর আপনার রাত্রি একটু সময় পাই, তখন একটু আবার বাগানে যাই। আমার সমস্ত লাইটগুলো আমার নিজের লাগানো এবং সমস্ত কিছুই আমি নিজে হাতেই তৈরি করেছি।
আর দিনে সারাদিন কাজের সঙ্গে আর কি।
হ্যাঁ,
অসাধারণ সুন্দর করেছেন। তো চলুন সবাইকে বাগানটা ঘুরে দেখাই। তো শুরুতেই এখানে একটা অর্কিড দিয়ে এই খুঁটির মধ্যেই এইভাবে সেট করা এটাকে অর্কিড, এবং বেশ কিছু আরও এখানে ইনডোর প্ল্যান্টসের কালেকশন আছে এখানে। তো এখানেও একটা বেশ সুন্দর ঝুলিয়ে দেওয়া আছে। আর এটা কি রাবার গাছ?
এটা রাবার গাছ, পিছনে বাঁশ বাঁশ গাছ, বাঁশ।
হ্যাঁ রাবার গাছ। এদিকে বাঁশ আছে, বেশ বেশ ভালো, বেশ বড় সাইজের হয়েছে। এবং একটা মোটামুটি জল এই রঙের যে ইস্যুগুলো থাকে রঙের বালতি, সেগুলোর উপর বসানো। এদিকে জলের ট্যাঙ্কির উপরেও দেখুন বেশ সুন্দর সুন্দর ইনডোর প্ল্যান্টগুলো দেওয়া।
এটা সাদা আনারস, আনারস এবং ছোট এবং হ্যাঁ টবে সাদা আনারস ছোট।
এটা ও আনারস, আচ্ছা আচ্ছা, তবে আচ্ছা ও সাইজটাও ছোট হয়, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
তো এইদিকেও আরও একটা রবার গাছ। আর এইদিকে নেট দিয়ে মানে ঝুলন ওই অপরাজিতা দিয়েছেন, আর একটা এটা কি দিয়েছেন?
এটা একটা পাতাবাহারি।
পাতাবাড়ি। আচ্ছা, এটাকে পুরো ঘেরানোর জন্য আর কি, এই নেট দিয়ে পুরোটা সবুজে ঘিরে থাকলে বেশ ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটাও দারুণ সুন্দর কনসেপ্ট। এইভাবেও ঝোলানো। এদিকে একটা টেবিল কামিনী, অসাধারণ।
টেবিল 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 কামিনী।
চলুন এবার বড় বড় গাছগুলো, এটাও আরেকটা কামিনী না?
হুম,
আর এটার তো সে ওই এটাকে যেন, হ্যাঁ হ্যাঁ, এটা তো আপনার ওই ফুলের বুকে যে লাগায় সেটার মধ্যে সেটার মধ্যে ইউজ করা হয় এটি।
অ্যাসপেরা অ্যাসপেরা অ্যাসপেরা। হ্যাঁ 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 হ্যাঁ,
অসাধারণ গাছটা, বেশ সুন্দর সুন্দর কালেকশন। আর এইটা, এটা এই ফুলটা হচ্ছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন বেশ সুন্দর পিঙ্ক কালারের হয়। পাশে এটা
এটা একটা গাছ, দুটো কালারের ফুল হয়। হ্যাঁ, খুব সেন্টেড।
ফুল, আচ্ছা ও পাতাগুলো একদম লেবুর মতন, লেবুর পাতার মতন একটা ফুল গাছ।
হ্যাঁ, দুটো কালার হয়, বেগুনি আর সাদা।
আচ্ছা মাল্টি কালার, বেগুনি সাদা। যাক এখন ফুলটা নেই, আপনাদের দেখাতে পারছি না। তো পাশে দেখুন আর একটা বাঁশ, বেশ সুন্দর একটা প্লাস্টিকের একটা বড় টব, মোটামুটি বারো ইঞ্চি মতন, চার স্কোয়ার টপ, তার মধ্যে দেখুন কত বড় একটা বেশ সুন্দর বাঁশ করা।
হুম,
দারুণ দারুণ, অসাধারণ। আর এইদিকে দেখাই একটা মিষ্টি তেঁতুল গাছ, এটার চারা তো আপনি বানান না?
না, এটা বীজ থেকে তৈরি করেছি, থাইল্যান্ডের, থাইল্যান্ডের মিষ্টি তেঁতুল।
আচ্ছা, ও তো এটা ফল পেতে একটু দেরি হবে। এটা যদি আবার মানে গ্রাফটিং চারা বা এই ধরনের কলমের চারা হয়, এখন কলম করে দেখতে পারেন একবার, কারণ বীজের চারার ফল সাধারণত অনেকটাই বেশি। আর এটা একটু বড় টবে দিতে হবে এখন।
দেরি
এটাও ধরুন ওই বারো ইঞ্চি তো,
কামিনী, মিডিল কামিনী। এটা
হ্যাঁ এটা আরেকটু বড় টবে দেবেন। এবার এদিকে ক্রিসমাস ট্রি একটা এদিকে লাগানো আছে, পাশে ড্রাগন ও ফার্ন,
একটা ফার্ম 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 ফার্ম।
বেশ সুন্দর, এটাও একটা দারুণ দেখতে লাগছে। এবং এদিকে ড্রাগন, এটা কতদিন আগে বসানো?
এটা মোটামুটি বছর দুয়েক এখানে আছে, দু বছর।
আচ্ছা, আর রাতেও মোটামুটি কাজকর্ম হয় জন্য বেশ বিভিন্ন জায়গায় লাইট দেওয়া, মানে চারিদিকে লাইট তো, রাত্রেবেলা টুকটাক কাজকর্ম করেন আর কি বাগানের।
এটা হুম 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 হুম
আচ্ছা আচ্ছা, অসাধারণ। আর এইদিকে বোগেনভিলিয়াটা যেটা বলছিলাম সবাইকে, দেখুন এইটা এই সিজনে বোগেনভিলিয়া কিন্তু সচরাচর দেখা যায় না, কিন্তু এনার বাগানে এখনো প্রচুর বোগেনভিলিয়া ফুল কিন্তু ফুটে আছে। এবং পিঙ্ক কালার একটা, একটা হালকা লাইট পিঙ্ক আর একটা ডিপ পিঙ্ক, বেশ অসাধারণ সুন্দর লাগছে বোগেনভিলিয়াগুলো। এটা কি ভ্যারাইটি লিচু?
এটা বিহারি বলে, বিহারে যে লিচুটা সেই বিহারের এটা।
হ্যাঁ, ফলন এসেছিল ছাদ বাগানে, কিন্তু লিচুটা খুব একটা সাকসেসফুল ভ্যারাইটি না আর কি, মানে খুব সহজে হয় না, একটু কষ্ট করতে হয়।
হ্যাঁ, ফলন এসেছিল,
তো ফলন কিরকম হয়?
খারাপ হয়নি, ভালো।
কতগুলো তাও?
তো গোটা ষাট সত্তরটা হয়েছিল, ভালো।
ষাট সত্তরটা এইটুক আছে, অসাধারণ।
হ্যাঁ হ্যাঁ হয়েছিল।
এই লিচু গাছের একটু পরিচর্যাটা বলবেন, যে এটাতে খাবার কি কি দেন?
লিচ খাবার কি এখানে আমি বেশিরভাগই নিজেই সার তৈরি করি, ওই সবজি পচিয়ে আমি সার সার তৈরি করি, সেটাই আমি সব গাছে দিই।
হ্যাঁ
এছাড়া জৈব সার, হ্যাঁ ওটা আমি বছর বছরে দুবার প্রয়োগ করি ওটা, মানে ছ মাস অন্তর অন্তর সেই।
দেন, সেটা কতদিন ধরে পচান গাছে দিতে দেন?
হ্যাঁ হ্যাঁ,
আর এমনি স্প্রে কি করেন, মানে এই লিচুর যে ফুলটা এলো সেই ফুলটাকে সেট করার জন্য বা গুটি দাঁড়ানোর পরে সেটা যাতে ঝরে না পড়ে তার জন্য কি ইউজ করেন?
প্লানোফিক্স বলে একটা ইয়ে আছে, হ্যাঁ সেটা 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 আমি এক এম এল দুই এম এল লিটারে, হ্যাঁ এক লিটারে দিই।
প্ল্যানোফিক্স। আচ্ছা, সেটা কতটুকু পরিমাণে দেন? এক লিটারে করে সেটা কখন স্প্রে করেন?
হ্যাঁ, ফুল আসার পরে পরে, হ্যাঁ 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 তারপরে আমি
ও ফুলটা জাস্ট আসবে, তারপরে পরে প্ল্যানোফিক্স একবার এক এম এল করে ওই এক লিটার জলে স্প্রে করতে হবে, তাহলে গুটিটা সেট হয়ে যাবে।
একদিন স্প্রে করে দিই, হ্যাঁ গুটিটা সেট হয়ে যায়।
তারপরে আর কিছু পরিচর্যা আছে বা সেই সময় কিছু খাবার দেওয়া?
না তারপরে আর পরিচর্যা কি, হ্যাঁ খাবার দাবার সেটা চাপান হিসাবে আমি বিভিন্ন ধরনের জৈব সারগুলো চাপান হিসাবে দিই।
আচ্ছা, মানে রাসায়নিক সার কিছু ইউজ করেন না, পুরো জৈব সারের উপরে।
না, রাসায়নিক সার বেশি ইউজ করি না, জৈব সারের উপর।
আচ্ছা, আর কীটনাশক?
কীটনাশক বলতে আমি নিম তেল, শুধু নিম তেল, আর না ফাঙ্গিসাইড।
শুধু নিম তেলই, আর কোনো রকম কীটনাশক ইউজ করেন না? বাহ,
ফাঙ্গিসাইড ডাইথিন মাঝে মাঝে খুব যদি ইয়ে হয় অসুবিধা, হ্যাঁ তখন ডাইথিনটা না না নিম নিম তেল পনেরো দিন বিশ দিন পর পর আমি, না না কেনা কেনা সে হ্যাঁ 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 স্প্রে, হ্যাঁ গোটা বাগানে স্প্রে করি।
অসুবিধা হয় বর্ষায় বা এসেতে, কিন্তু কীটনাশক আর কি ইউজ করেন শুধু নিম তেল। কতদিন পর পর? সেটা কি ঘরে বানানো নাকি কেনা? আচ্ছা, কেনা নিম তেল যেটা, সেটা পনেরো দিন পর পর রেগুলার গোটা বাগানে আর কি স্প্রে করে যান, তাতে পোকামাকড় হাত থেকে রক্ষা পাওয়া যায়।
হ্যাঁ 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 কিছুটা
পোকামাকড় যদিও দেখছিও না সেরকম। লেবু পাতাগুলো দেখুন মোটামুটি বেশ ফ্রেশ, হ্যাঁ হালকা একটু পোকা আছে,
বর্ষা।
হ্যাঁ এই যে পাতাগুলো কিছুটা হালকা পোকার উপদ্রব আছে, তো লেবু গাছে যদি ইনকেস মানে শুধু লেবু গাছটায় মানে একটু প্রফিক্স সুপার হঠাৎ একবার করে এই খুব খুব যদি মানে অতিরিক্ত আক্রমণ হয়ে যায়, একটু প্রফিক্স সুপারটা ইউজ করে একবার দেখতে পারেন। শুধু লেবু গাছের জন্য বললাম, কারণ বিভিন্ন ধরনের পোকা কিন্তু লেবু গাছে মারাত্মক আক্রমণ করে।
হুম, আক্রমণ।
তো নিম তেলে যদি কাজ না হয়, কাজ হলে তো খুবই ভালো, কিন্তু তাও ওই যে বেশ কিছু পোকা দেখা যাচ্ছে। তো লিচু গাছটা যাই হোক ছাদ বাগানে এনার হচ্ছে দারুণ এটা। তো যখন লিচু আবার প্রচুর ধরে থাকবে তো আবার এই বাগানে আসবো, আপনাদের লিচুর আপডেট দেবো যে এইটুকু ছাদের গাছে কত লিচু সম্ভব আর কি করা, সত্যি এটা অবাক করা। আর এদিকে এই মাধবীলতাটা দেখাই, দারুণ সুন্দর। হ্যাঁ, আপনি একটু এই গাছের তলায় চলে আসুন তো দেখাই। উনি পাশে দাঁড়িয়ে, এইবার দেখুন গাছটা বেশ বিরাট সাইজের গাছ এবং ছাতার মতন, রোদের সময় দরকারে এই গাছের তলায় দাঁড়িয়েও ছায়ের মধ্যে দাঁড়ানো যাবে, একটা বেশ শান্তি সেটা একটা। হ্যাঁ, ছাদে ঘুরতে এসে মানে রোদের থেকে বাঁচার জন্য নিজের গাছ ছাদের মধ্যে গাছের ছায়া, এটা সত্যি একটা মানে অসাধারণ।
হ্যাঁ, আচ্ছা,
এটা যে করেনি তারা বা যে ছাদ বাগান করে না তারা ঠিক এই আনন্দটা উপভোগ করতে পারবে না। এটার বয়স কত?
এটা তিন বছর, তিন বছর।
তিন বছর। আর এটা কিভাবে মানে করা কিভাবে?
এটা একটা চারা, জাস্ট চারা নিয়ে তারা মূল শিকড়টাকে আমি কেটে দিয়েছি, কেটে দিয়ে বসিয়েছি, বাদ বাকি শিকড়গুলো
জাস্ট হ্যাঁ, আর নিচে যা ডালপালা ছিল সব ছেটে দিয়েছেন, আস্তে আস্তে যখন উপরে হয়েছে তারপরে ডালটাকে সরাতে দিয়েছেন।
হ্যাঁ ছেটে দিয়েছি, হ্যাঁ উপরে, হ্যাঁ তারপর ডাল ছড়িয়ে গেছে।
দারুণ দারুণ। আর এদিকে একটা লেবু দেখছি, এটা কি এলাচি লেবু, বেশ বড় বড় সাইজের লেবু দেখুন।
এটা হচ্ছে এলাচি লেবু, যেটা আমরা হ্যাঁ হ্যাঁ এখন তো নেই, মোটামুটি আশি নব্বইটা হয়েছিল।
আশি নব্বইটা লেবু খেয়েছেন, অসাধারণ।
হ্যাঁ,
আর এদিকেও বেশ সুন্দরভাবে এই থার্মোকলের কার্টুনগুলোতে সাজানো বিভিন্ন রকম গাছ দিয়ে।
এটা একটা বগেনভিলিয়া লাল,
তো আরেকটা ভেরিগেটেড পাতার বোগেনভিলিয়া দেখাই। ও আচ্ছা আচ্ছা, ওইটা আবার একটু অন্যরকম হয়ে গেছে, এটা রেড কালারের হয়।
হ্যাঁ
তো এইরকম বোগেনভিলিয়া গাছ থাকলে ফুলেরও দরকার হয়তো খুব বেশি পড়বে না, কারণ এটার পাতাটাই এতটা সুন্দর।
সুন্দর, খুব সুন্দর।
দেখুন অসাধারণ সুন্দর পাতা। এটা কতদিন আগে লাগানো?
এটা বছর পাঁচেক।
পাঁচ বছর। আর এই এক টবেই কি পাঁচ বছর ধরে আছে?
হ্যাঁ, আমি মাটি মাঝে মাঝে একটু চেঞ্জ করে আবার নতুন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চেঞ্জ করে আবার উপরে দেন। তো এটারও টবের সাইজ মোটামুটি ধরুন ওই বারো ইঞ্চির মতনই হবে। এটা সিমেন্টের টব না?
হ্যাঁ সিমেন্ট।
তো নিচে ইট দিয়ে উপরে এইভাবে তুলে তারপরে বোগেনভিলিয়াটা করা যেন বাইরের দিক থেকে ঝুলে পড়ে। তো বেশ দারুণ কিন্তু তৈরি করেছেন দাদা এই বোগেনভিলিয়াটাকে। তো সাইড দিয়ে এই সামনের দিক সবগুলো বোগেনভিলিয়াই আছে।
এটা কয়েকটা কালার আছে, এটা হচ্ছে বাই কালার দুটো মেশানো। হুম, এটা একটা পিঙ্ক আর হোয়াইট, হ্যাঁ পিঙ্ক, আর এটা অরেঞ্জ, অরেঞ্জ, ওটা ইয়েলো, ইয়েলো, আর এখানে একটা হোয়াইট আছে, এটা হোয়াইট, হোয়াইট, হ্যাঁ হোয়াইট।
আচ্ছা, কি কি কালার এটা? পিঙ্ক হোয়াইট। আচ্ছা, আর পাশেরটা অরেঞ্জ কালার, ইয়েলো। বাহ, মানে শীতকালে এলে বাইরের থেকে আপনার বাগান দেখলে একদম মানে সবাই ফিদা হয়ে যাবে।
আমার এক দুই তিন ছয় সাত রকমের বগেনভিলিয়া,
ছয় সাত রকমের বোগেনভিলিয়া সব বাইরের দিকে ঝুলে আসে, তো বাড়ির সামন দিক থেকে দেখতে অসাধারণ লাগবে।
হ্যাঁ সুন্দর, হ্যাঁ দা অসাধারণ।
তো সব বোগেনভিলিয়া যেগুলো যখন ফুটবে অবশ্যই জানাবেন দর্শকদেরকে সেই বোগেনভিলিয়ার এই যে অপরূপ সৌন্দর্য সেটা প্রত্যেককে তুলে ধরবো।
অবশ্যই অবশ্যই।
শীতের সময় সত্যি সামনে এই জায়গাটার চেহারাই বদলে যাবে। বোগেনভিলিয়া সত্যি যখন সব ফুটে যায় তো পাতা তো বোঝা যায় না, তখন খালি ফুলই বেশি থাকে, গাছে ফুলে ভরে থাকে।
ফুলি ফুলি বেশি
তো সেটা অবশ্যই দেখাবো। তার জন্য দর্শক কিন্তু প্রত্যেকে চ্যানেলে জুড়ে থাকবেন। সাবস্ক্রাইব যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আর অনেককেই ভিডিও শুধু দেখেন, তো প্লিজ শুধু দেখবেন না, একটু কমেন্ট বা লাইকও করুন, তাতে আমি আরও বেশি মোটিভেটেড হই এবং আপনাদের জন্য আরও বেশি বেশি বাগান তুলে ধরতে পারবো। বিভিন্ন জায়গায় ছুটে যাব আপনাদের জন্য রেগুলার নতুন নতুন বাগান তুলে ধরার জন্য। তার জন্য একটু সাপোর্ট করবেন, একটা লাইক কমেন্ট করবেন এবং ভিডিওটিকে শেয়ার করবেন গাছপ্রেমীদের সঙ্গে অবশ্যই। তো এখন আসছি এই দিকটায়, দেখুন একটা আখ গাছ দেখায়, এটাও কিন্তু ওই থার্মোকলের কার্টুনই দেওয়া। তো এই আখটা এমনি কি ভ্যারাইটি কিছু লোকাল কিছু?
না, লোকাল লোকাল এটা।
আচ্ছা, তো ফিলিপাইন্স আখ একটা যেটা হয় কালো কালারের, সেইটা লাগাবেন, সেটা কিন্তু এখন ছাদ বাগানের জন্য দারুণ সাকসেসফুল ভ্যারাইটি এবং খেতেও দারুণ।
আচ্ছা হ্যাঁ, কালো কালারের।
এখন নার্সারিতেও অ্যাভেলেবেল পাওয়া যায় ওটা আর কি।
এটা হচ্ছে এক ধরনের আদা, টেস্ট হচ্ছে আমের মতো, সেন্ট আমের মতো, আমাদা যেটাকে বলি, আমাদা।
হ্যাঁ, আমাদা। আচ্ছা আচ্ছা, এটা সম্ভবত ওই দেখেছিলাম আপনার বন্ধুর যে আছেন ওনার বাড়িতে দেখেছিলাম।
উনি দিয়েছেন, উনি দিয়েছেন
হ্যাঁ, আমাদা। কে
কারি পাতা।
কারি পাতা, এটাও প্রুন করা হয়েছে না রিসেন্টলি?
হুম হুম
এটা এর মধ্যেই প্রুন করা।
হ্যাঁ,
বাহ, এদিকে দেখুন ব্লিডিং হার্ট, যেটা বেশ বড় সাইজের, এটার বয়স কত?
এটা তিন তিন বছরের, সব তিন বছরের।
আর এই ড্রাগনটা এখানে যে বসানো, ড্রাগনটার বয়স কত?
হ্যাঁ, ড্রাগন, ড্রাগনে এটা আড়াই দুই আড়াই বছর।
ফল এসেছিল এবার?
এটা ফল এবার হয়নি, এবার আসছে, সব আলাদা করে লাগিয়েছি তো, এই যেটা আসছে এখানে, হ্যাঁ একই, সব একই।
আচ্ছা, ও এটাতে ফল এসছে। ও হ্যাঁ, এখনো আছে দুটো এই মাথাতে।
হ্যাঁ আছে আছে দুটো।
বাহ, তো ফল এটাতে চলে এসছে। আর বেশ ড্রাগন অনেকগুলো, মানে ড্রাগনটা মোটামুটি খেতে, এটা কি জাতের ড্রাগন এগুলো?
এটা হচ্ছে ওই যে আপনার লাল এবং খুব সুস্বাদু, খুব হ্যাঁ হ্যাঁ ভিতরটা হ্যাঁ টেস্টি, খুব খুব টেস্টি এবং খুব মিষ্টি মিষ্টি মিষ্টি।
লালটা, ভেতরটাও লাল যেটা তো। হ্যাঁ, একমাত্র ওই ড্রাগনটাই আমারও খেতে পার্সোনালি খেতে ভালো লাগে। হ্যাঁ, দারুণ। ওই ড্রাগনটাই একমাত্র, মানে খাওয়ার পরে আমার ড্রাগন সম্পর্কে একটা যেটা বাজে ধারণা ছিল ড্রাগন মানেই বেকার খেতে, সেটা কিন্তু চেঞ্জ হয়েছে আমার।
হ্যাঁ,
তো যাই হোক, এদিকে পেঁপে গাছের একটা চারাও লাগানো, তুলসী এবং আরও বেশ সুন্দর সুন্দর এদিকে ইনডোর প্ল্যান্টস আছে, রজনীগন্ধা আছে, এবং এদিকটায় আর একটা লেবু গাছ দেখাই।
আর এই আমার একটা লেবু, এটা প্রায় আঠেরো বছর আগে, এবার প্রায় দেড়শো কাছাকাছি, থোকায় থোকায় সব ফলন নেই।
তো লেবুর ফলন সত্যি মাথা ঘুরে যাওয়ার মতন ফলন। এদিকে শুধু দেখুন কতগুলো থোকায় থোকায় লেবু, এবং গাছটা যে খুব বেশি বড় তাও না, আর তবে টবটা এটার কিন্তু বেশ বড় সাইজের টব, এটা মোটামুটি প্রায় আঠারো ইঞ্চি কি কুড়ি ইঞ্চি এরকম হবে। সেই টবের মধ্যে লেবু গাছ, এবং এটাও সিমেন্টের টব না?
হুম সিমেন্ট
এই টবগুলো কোথা থেকে কালেক্ট করেন?
এখানে একটা টব তৈরি করে শিবজয় করেছিল, হ্যাঁ সিমেন্টের এটা, আর ওই যে ওই টবগুলো।
আচ্ছা, ও সিমেন্টেরই তৈরি করে।
তো পাশে একটা চাইনিজ কামিনী এটা?
না, এটা চাইনিজ, এটা লোকাল এটা।
আচ্ছা আচ্ছা, ও তার পাশে ওইটা
হ্যাঁ, এটা এটা একটা এই গাছটার কি নাম আমি তো ঠিক বলতে পারছি না এই নামটা।
ফুলও কিছু দেখা যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা
ও ঠিক আছে, যারা জানে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ফুল হয় সুন্দর,
ও আচ্ছা আচ্ছা, ছোটো ছোটো, হ্যাঁ
ছোট ছোট লাল
ছোট ছোট লাল ফুল। যদি দর্শকরা কেউ জেনে থাকেন এই গাছটার নাম অবশ্যই কমেন্টে জানাবেন। এদিকে গোলাপও কিছু করা হয়েছে,
গোলাপ। এক সময় আমি প্রচুর গোলাপ করতাম। হুম, হ্যাঁ, সেই ফলে ফলে নয়, আমি এখন এখন মেনলি আমি ইনডোর ইনডোরে এই একটা গাছ খুব সুন্দর।
তারপরে আস্তে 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 ফলে শিফট হলেন। ও ইনডোর, আচ্ছা বাহ, এদিকে ইনডোরের প্রচুর কালেকশন, ইনডোরগুলোও দেখাই আপনাদের। গাছটা দেখুন বেশ দারুণ সুন্দর। তো মানি প্ল্যান্ট। আর এদিকে দেখুন খুব একটা বড় না, মোটামুটি এই চোদ্দো পনেরো ষোলো এরকম হবে, আর মাত্র চার পাঁচ ইঞ্চি খালি এদিকটা চওড়াটা। তো সেইটুক টবের মধ্যে বেশ সুন্দর পদ্ম গাছ করা। একটা পদ্ম ফুল রিসেন্টলি ফুটে সেটা পড়ে গে ঝরে গেছে, তো আরও এদিকে কুড়ি কিন্তু আছে। এটা একটু হালকা লালচে কালারের না, দেখুন বেশ সুন্দর চেহারা কিন্তু পদ্ম, এবং পাতাগুলো ফ্রেশ পাতা।
হুম,
এই পদ্ম গাছে কি কি খাবার দেন?
ভার্মি সারটা দিই, আর মাঝে ডিএপি কয়েক দানা, কয়েক ডিএপিটা কাগজের এই দিয়ে গুজিয়ে দিই।
জি, সেটা কিভাবে ইউজ করেন? মুড়ে গুঁজে দেন আর কি। সেটা কতদিন পর পর?
এটা মাস এক মাস দেড় মাস।
আর আচ্ছা, আর উপরে জলটা কতদিন পর পর দিতে হয়?
হ্যাঁ, উপরে জল আমি ডেইলি জলটাকে চেঞ্জ করে দিই।
আচ্ছা আচ্ছা, তাতে গাছের আরো চেহারাটা ভালো হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, কারণ জল স্টোর হয়ে থাকলে অনেক সময়
আর এই যে নিচে যে এই যে থার্মোকলের কার্টুনগুলো, এগুলোর মধ্যে কি ওই আপনার যে ভার্মি কম্পোস্ট সার সেগুলো আছে?
না সার ভার্মি কম্পোস্ট এখানে আমি ভিতরে আমার আছে এই হ্যাঁ, এই কার্টনে কিছু কিছু কার্টনে আছে মাটি, যেটা আমি আমি উইন্টারে গাছ লাগাই, এটার নিচে মাটি আছে এখন সব।
আচ্ছা, তাহলে এই কার্টুনগুলো জাস্ট ওই, হ্যাঁ হ্যাঁ, ওই মাটিগুলো আর কি পরবর্তীতে আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, পরে উইন্টারে আমি এখানে ফুল ফুল বাগান, হ্যাঁ পুরো ফুল বাগান হয়ে যায়।
ও পুরো ফুল বাগান হয়ে যায় তখন এই গাছগুলো।
এই গাছগুলো তখন এখানে এক্সট্রা আমার টব আছে, ওর মধ্যে আমি সাজিয়ে নিই সেট করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ। তো শীতে এই বাগানের একটা আরো অন্য রূপ দেখবো, তো তার জন্য অবশ্যই দর্শকদের সবাই জুড়ে থাকবেন।
হ্যাঁ শীতে, হ্যাঁ হ্যাঁ, আমার আমার টবগুলো এই টবগুলো এখানে সব স্টোর করে রেখেছি।
স্টোর করা, আচ্ছা আচ্ছা, এটা শীতের কালেকশনের জন্য সব এখানে স্টোর করা।
এখানে শীতের কালেকশনে সব এই যে এখানে সব স্টোর করা আছে।
বাহ, তো শীতকালে বাগানের আরেকটা নতুন রূপ দেখবো আর কি। তো এখানে কিন্তু বেশ একটা মানে দোলনারও ব্যবস্থা করা আছে। তো হালকা বৃষ্টির মধ্যে এখানে যদি আপনি বসে থাকেন এই দোলনাতে, আর এইদিকে সামনে যদি আপনার সামনে এই নাজারাটা থাকে, তো কার না ভালো লাগবে। ঘন্টার পর ঘন্টা বৃষ্টির মধ্যে এই ছাদে কিন্তু বসে কাটিয়ে দেওয়া যাবে। তো আপনাদেরও যাদের ছাদ বাগান আছে, এরকম একটা সুন্দর বসার জায়গা করে এইরকম সবুজ দিয়ে ভরে দিন গাছ ছাদটাকে, দেখবেন আপনার নিজের জন্য সত্যি দারুণ এটা মানে মনের ওষুধ, কিন্তু মনের খোরাক এই সবুজটা। তো অবশ্যই সবাই ছাদ বাগান করবেন, যাদের ছাদ বাগানগুলো মানে ছাদগুলো ফাঁকা পড়ে আছে অবশ্যই বাগানের সঙ্গে যুক্ত থাকবেন, সবুজের সঙ্গে যুক্ত থাকবেন। এদিকে একটা আবার চেরি, তো এটা একটু টক স্বাদের হয় বোধহয় না?
হুম,
এটা যদি পাখি প্রচুর আসে এই চেরিটা খেতে কিন্তু, তো পাখির আনাগোনা যদি ছাদে বাড়াতে হয় তো এই ধরনের চেরি বা মালবেরি এই ধরনের গাছগুলো যদি রাখা যায় তাহলে কিন্তু বেশ পাখির আনাগোনা হবে এই চেরি খেতে আর কি, জল পাখির জন্য।
হ্যাঁ, প্রচুর প্রচুর আমার প্রচুর পাখি আসে। আমি ওই জল জল রেখেছি পাখি
বাহ, এটা দারুণ কাজ করেছেন। তো প্রত্যেকে যাদের ছাদে বাগান আছে বা বাগান থাকুক চাই না থাকুক, এই গরমের হাত থেকে বাঁচার জন্য অবশ্যই পাখিদের কিন্তু একটু খাবার একটু আর এইরকম কিন্তু জলের ব্যবস্থা অবশ্যই করে দেবেন।
জল।
খাবারটা যদি নাও দিতে পারেন রেগুলার একটু জল একটু ব্যবস্থা করে রাখবেন। মানে ওরা তো আর এইভাবে সব জায়গায় কালেক্ট করতে পারে না জল, এইটুক জল যদি ওরা পায় সত্যি খুব খুশি হবে। ওরা স্নানও করবে, খেয়েও যাবে। তো অবশ্যই একটু জল এইভাবে রাখবেন। আর ছাদ বাগান থাকলে তো অবশ্যই পাখির আনাগোনা দেখতেও ভালো লাগবে। দেখুন বলতে বলতেই কিন্তু ছাদে বেশ পাখির আনাগোনা। তো ছাদে কিন্তু পাখি আসে, একদম প্রকৃতির সঙ্গে জুড়ে থাকা যাকে বলে। এইরকমভাবে সুন্দর বাগান করলে একদম প্রকৃতির সঙ্গে জুড়ে থাকবেন, দেখবেন শরীর মন সব ভালো থাকবে। তো আশা করি বাগানটা দারুণ লাগলো আমার, আপনাদেরও ভালো লাগলো। এইটা দেখুন আর একটা অ্যালোভেরা, কিন্তু এটা বেশ ছোট, মানে আমাদের দেশি যে অ্যালোভেরা যেগুলো হয় সেরকম না। বাহ দারুণ। এটা কতদিন হলো বসানোর?
এটা বছরখানেক।
বছরখানেক। এটা তো পরে তো আবার কাটিং করে করে আবার অন্য জায়গায় বাসা বসানো যাবে।
হ্যাঁ, বছর
দারুণ সুন্দর, দারুণ। মানি প্ল্যান্টটাকে দেখুন বেশ সুন্দর করে এইভাবে ঝুলিয়ে দেওয়া, এবং মানে দারুণ, একদম দারুণ গাছ তৈরি করেছেন এটা। বেশ হরা ভরা যাকে বলে, একদম হৃষ্টপুষ্ট গাছ, একদম দারুণ সুন্দর। এদিকে কিছু ক্যাকটাসও আছে, স্নেক প্ল্যান্টগুলো, এবং এই ক্যাকটাসটা দেখুন অসাধারণ। এটা ফুল আসে তো না মাঝে মধ্যে, অসাধারণ সুন্দর ক্যাকটাসগুলো। এদিকেও আরও একটা ক্যাকটাস, এইদিকে একটা বনসাই করার চেষ্টা চলছে।
বনসাই, এটা বনসাই, এটা পাঁচ বছর হয়ে গেল।
বনসাইটা কতদিন হলো শুরু করেছেন? পাঁচ বছর। বাহ
হ্যাঁ,
অসাধারণ। দেখুন শেকড়টাও দারুণ একটা শেপ নিয়ে নিয়েছে অলরেডি। পাঁচ বছরের বনসাই। এইদিকে বেশ আরও ছোট ছোট ইনডোর প্ল্যান্টস কিছু আছে
এটা একটা ইয়ে হচ্ছে বোমলেট, বোমলেট, বোমলেট। এটা ফুলটা দীর্ঘদিন থাকে, প্রায় মাসখানেক থাকে ফুলটা।
ফুলটা ফোটার পরে।
হ্যাঁ হ্যাঁ, ফোটার পরে।
বাহ। তো এই দিকটা দেখুন আরও আরও অনেক কিছু ভ্যারাইটি আছে ইনডোর প্ল্যান্টের। এদিকে কচু, এটা কি লোকাল কচু নাকি?
হ্যাঁ, এটা কালো, কয়েক রকম, কয়েক, হ্যাঁ লোকাল, মানে এটা ইয়ে উপরের একটা কালো হবে।
মানে লোকাল কচুটা আর কি।
হ্যাঁ, এখানে কয়েক কয়েকটা ইয়ে আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, এটাও পাতাটা বেশ সুন্দর, দারুণ। এইদিকে এটা লোকাল জগৎ আমাদের এখানকার।
এটাও দুটো কালার হয়, একটা পিঙ্ক, একটা হোয়াইট, একটা গাছে।
ও আচ্ছা, মাল্টিগ্রাফটিং করা।
হ্যাঁ, মাল্টি গ্রাফটিংও না, এটা অটোমেটিক এটা হয়ে গেছে।
তাহলে শেষ পর্যন্ত যারা ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন, এবং আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন বাগান নিয়ে। অনেক অনেক ধন্যবাদ।